Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
Good morning everyone, আজকে শনিবার, ছাদে এসেছি, বাইরে যাইনি আজকে। আর বাবা হচ্ছে গাছগুলো কিরম করে তুলেছে এই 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 মেয়েটার জ্বালায়। ফুল হয়েছে গাছে এইগুলো, তাতেও সে শুকছে। দেখো কিরে, ও পাখিগুলো এখানে বসে আছে। এই যে দেখো কাণ্ড, দেখো দেখো, ওই বাস কোনো কিছু, এই রে ওই দেখো দেখো দেখো, রুটিনের মতো কার্ডিও স্টার্ট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট কার্ডিও, তিন মিনিট হচ্ছে লেগ রাইজ।
আমি ইচ্ছে করে দেরি করে উঠেছি, আর ডোরাকে নিয়ে আজকে হাঁটাহাঁটি করতে যাওয়া হয়নি, আর পাচ্ছিলাম না, এত ঘুম পাচ্ছিল সকালে উঠতে পারিনি। যাই হোক, এখন কটা বাজে? নটা বাজে। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখন নটা বাজে। তো ছাদে এসেছি একটু, এখানে গাছগুলোকে দেখেও ভাল লাগছে, কারণ জেঠু পুরো একদম বলেছিলাম না ওই ডোরা মুখ দিয়ে দেয় বলে জেঠু হচ্ছে পুরো উঁচু করে দিয়েছে। এই যে এখানে, আর আমাদের এখানে দশটার ফুলও হয়েছে। এই যে এটা পিঙ্ক, এটা রেড, এটা অন্য ফুল, দেখতে বেশ ভাল লাগছে। অনেকদিন কোনো ফুল টুল ঠিকঠাক মতো ফোটেনি কিছু না, এখন ফুটছে ফুলগুলো। আর এই গাছটা তো জাস্ট বেঁচে আছে, বাট ফুল হচ্ছে না ঠিকঠাক। এই দেখো এখন মাটি খেতে পাইনি সে তো, এই জন্য মেঝেটা চাটছে। তোকে মোটামুটি মুখ দিতেই হবে বল ডোরা, বদমাস বাচ্চা সর। আর এইদিকে হচ্ছে স্ট্রবেরি গাছটা মোটামুটি পাতা ফাতা বেরাচ্ছে, গাছটা একটু বড় হচ্ছে হোক, দেখেও ভালো লাগছে। আর আজকে সকাল থেকে মেঘলা করে আছে। এই যে জেঠু এটা দিয়েছে, এটা ভেবেছি কি রোদ হয়তো হবে, সেই কারণে দিয়ে দিয়েছে, বাট রোদ তো নেই, মেঘলা হয়ে আছে। দেখা যাক, রোদ উঠলেও উঠতে পারে কালকের মতো। সকালটা সকালের টাইমটা মেঘলা, আবার দুপুরের দিকে রোদ উঠে যাবে, সেই কারণে। আজকে কাজ হচ্ছে কিনা? হ্যাঁ কাজ হচ্ছে আমাদের আজকে। তো দোয়েল ওপরে ওয়ার্কআউট করছে। কি হয়েছে রে এই ডরু, কি হয়েছে? ওর প্রবলেম কি?
মাছি ধরে খেয়ে নিয়েছে,
মাছি মাছি কি করে?
উঠছিল।
তুই বড় হয়ে যাচ্ছ, তুই বড় হয়ে বাবা, প্রতিদিনই মনে হচ্ছে কি সাইজে বেড়ে গেল।
ও নিচে যাবে, থাক উপরে থাক এখন।
এ দেখো এদিকে টবগুলো তুলে দিয়েছে, সব টব মোটামুটি তুলে দিয়েছে, তো ও মুখ দিতে না পারে। এগারোটা বাজতে যায়। দোয়েল আজকে একটু বাজারে গেছে, কারণ বাড়িতে ডিম শেষ হয়ে গেছে, চিকেনও শেষ হয়ে গেছে, আনতে গেছে, আনুক। আর এখানে একটা ব্যক্তি গরম লাগছে বলে এসে শান্ত হয়ে শুয়ে পড়েছে। ভালো হয়েছে একদিক থেকে, এত ছটফট করে না। ও কটার সময় উঠে পড়ে বলো তো? পাঁচটার দিকে উঠে যায়, দিয়ে খড়খড় খড়খড় করতে থাকে, এখানে ওখানে খেলনা ঠেলনা পড়ে থাকে না, ওগুলো ও খেলতে থাকে, বাটিতে জল খায়, ঠং ঠং করে আওয়াজ হয়, আমাদের এমনিই ঘুম ভেঙে যায়। তাও আজকে আমার উঠতে ইচ্ছে করেনি বলে আমি আজকে একটু দেরি করেই উঠেছি, দিয়ে এখন ঘুমিয়ে গেছে।
বাজারে যাচ্ছি, গেড়ি না, ঠিক আছে বাজারে যাই দেখি পেয়ে যাবো বাকি সব কিছু। গেঁড়ি নিতে হবে, ঝিঙ্গা নিতে হবে, আর কি কি সব বললো। ডিম আর মাংস, চলো।
দোয়েল বাজার থেকে আজকে আবার দই বড়া নিয়ে এসছে, আজকে দুটো নিয়ে এসছে। আমি সেদিন বললাম না প্লেট হিসেবে আনে, এটা অ্যাকচুয়ালি সিঙ্গেল সিঙ্গেল আনতে হয়, মানে তুমি যটা খেতে চাইবে তটা। আমি এখানে এই চিকেনটা দোয়েল করবে আজকে, ধুয়ে রেখেছি, আর এটা ডোরার জন্য সেদ্ধ হবে চিকেনটা। এখানে দুধ গরম হচ্ছে, আর বাকি যা তরকারি ছিল আজকে সব বের করে দিয়েছি। আজকে তো শনিবার, জেঠিমা নিরামিষ খেয়ে গেছে। ফ্রিজটা খালি করতে হবে, ফ্রিজে অনেক কিছু জমে গেছে, সেই কারণে যা ছিল তরকারি বের করেছি। দোয়েল দোয়েলের চিকেনটা করবে, আর ভাত টাত সব আছে। বাবা কি গুমোট আজকে, আজকে বলবো না, যবে থেকে বৃষ্টি বন্ধ হয়েছে তবে থেকে এরকমই চলছে। বাজতে যায়, এই বিস্কুট খাচ্ছে, একটু কম করাবো আজকে, ওকে স্নানও করাবো। হয়ে গেল আট দিন দশ দিন মতো। চলো বাইরের রুমটায় চলো মামা, চলো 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 চলো। আমার ছনা মাটারি, আমার ছনা মাটা ঘুমাচ্ছিল এতক্ষণ বাচ্চাটা। চলো একটু কম করিয়ে দিই, কম করিয়ে দিই, কম করিয়ে দিই। বসো বসো, তোকে একটু একটু চুলটা আঁচড়াতে হবে নাকি? চুলটা তো উঠছে, পালিয়ে গেলে হবে না দুষ্টু। বস এখানে, আয় আয়, নো দাঁড়াও, no Dora, set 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 set, কিছু করার নেই, আঁচড়াতে হবে, দাঁড়াও। না না ছটাপটা আমি শুনবো না, কিছুতেই শুনবো না, আগে আঁচড়াই। দেখি বাবু, তোমার লোম উঠছে অনেক। আমার কালো জামাটাতে যখন দেখছি না সাদা সাদা হয়ে গেছে, ওর লোম উঠেছে, মানে উঠেছে বলবো না, উঠছে।
এই যে উঠছে চারদিকে, এখানে উঠেছে। সোনামা পেটটা দেখি, পেটুটা দেখি, দেখি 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 বাবু, একটু দেখি। তুমি করতে হয় বাবা, সোনামা করতে হয়, করতে হয়, করতে হয়। ওকে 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 ওকে, ছেড়ে দিব, ছেড়ে দিব। ওলে বাবু, এত বড় হাই উঠছে কেন ডোরা? দাঁড়াও দাঁড়াও দেখি, তুমি দাঁড়াও দাঁড়াও। ডোরু এদিকে এদিকে, দেখেছো কিভাবে পালাবে? এই বাবা গায়ে জোর হয়েছে, আমি আর পাচ্ছি না তো। কত লোম উঠেছে পুরো, দেখেছিস? এই যে এই যে সবে ওঠা শুরু হয়েছে। বারোটা কুড়ি বাজে। আমি এখানে এই যে শাক ভাজা করব বলে শাকটা যেটু কেটে দিল, এটা হচ্ছে তোমার সজনে শাক, সেদ্ধ করে নিচ্ছি আগে। এবারে রসুনটা দেবো তেলে। জেঠু কি ঝিরিঝিরি করে কাটতে পারে বঁটিতে, আমি এত ঝিরিঝিরি করে কাটতে গেলে আমার হাত কেটে যাবে। বাপরে কি গুমোট হয়ে আছে। এখানে হচ্ছে দোয়েলের চিকেন, আর এখানে আমাদের ডোরারনির খাবার সেদ্ধ। আজকে চিকেন দেবো ওকে, শুধু ওর মুখের টেস্ট পরিবর্তন করতে লাগে। একই খাওয়া যদি রোজ দিন যা দেওয়া হয় না ওকে, এত চালাক ও খাবে না, জাস্ট ও শুকে চলে যাবে সাইড কাটিয়ে। খিদে পেটে থাকলেও একটুখানিও টাচ করবে না রোজ দিন যদি একই খাবার দিয়ে দিই। তো সেই কারণে অল্টার করে করে দিতে হয়, আর কি করা যাবে। বাজতে যায়, আমার শাক ভাজা হয়ে গেছে, দইয়ের মাংসটা তুলে দিয়ে এসেছি, ওটা হবে। এবার ডোরাকে চান করাবো, দিয়ে আমি একেবারে ওকে চান করাতে গেলে তো আমি ভিজে যাই, আমি একেবারে স্নান করে বেরোবো, ওকে স্নান করি। চলো মামা চলো চলো, ভেতরে ভেতরে ভেতরে, না হবে না।
কোথায় গো তোমরা? কোথায় গেল বলে এখানে? এ বাবা, তাকে তো পুরো ন্যাড়া করে দিয়েছে। ইস,
আমি নিজেও তো ভিজে গেছি।
কি দারুণ ব্যাপার। অবস্থাটা দেখো, স্নান করার পরে, স্নান করার পরে এ হচ্ছে মাথায় ছিট হয়ে যায়। দে ছাড়, ওটাকে চাপাচ্ছিস কেন? দে দে না দে, ওই দেখ দেখ, শুধু কাণ্ডটা দেখে দে। কোথায় লাগলো? নাকি কোথায় লেগেছে তোর? ওই দেখো দেখো দেখো, বদমাসি।
ও হায় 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 রে হায় রে, যা খেল খেল। দাঁড়িয়ে থাকো,
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওষুধের পালা।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
বাবা বাবা,
Wait, Dora, up up up, good girl. দেখি হাঁ করো, হাঁ করো,
দাঁতগুলো দেখেছো?
যাও।
যাও জল খাও, জল খেয়ে নাও, জল জল ডোরা, ওয়াটার ওয়াটার,
ছুটি তোমার। ওয়াটার, জল খাও, যাও জল খাও, গো।
জল খেয়ে নে, জল খেয়ে নে, জল জল, এই যে ওয়াটার।
চলো এসো, এদিকে এসো, এদিকে জল, ওয়াটার, गुड गर्ल। क्या क्या है ये? तो मेरा चिकन, बॉयल चिकन, डाल, সজনে শাকের ভাজা, আচ্ছা কলমি শাকের ভাজা, পটল মাছের তরকারি।
দু রকম শাকের ভাজা, ভাজা কালকে কালকে
ও এগুলো তো সেই ভাজা ভাজি। तुम पानी देके खा रहे हो, खा रही हो, পান্তা খাচ্ছ।
না, আমি পান্তা খাচ্ছি।
বালতির মধ্যে জলে। আজকে ওয়েদারটাও খুব বাজে ওয়েদার আছে।
চাঁদুয়াটা খুলো
না গো, খুলে লাভ নেই,
কেন? এটা হাঁটাহাঁটি করবো না?
আর কিছু হবে না।
না মানে মাথার উপর মনে হচ্ছে কিছু একটা চেপে আছে।
মনে করেন বিয়ে বাড়িতে এসছো।
পাগল।
ওই দেখো তাকে, হনুমানটাকে। এবার তোমার পিছনে যাবে, তুমি চাঁদোয়া খুলবে, সেও চাঁদোয়া খুলবে। দেখো দেখো দেখো, দেখছে দেখো, দেখছে দেখো।
ওই গরু,
ও গরু ছাগল ভেড়া সব। আর বসা গেল না, এত গরম। পালিয়ে এসছি। এই যে তারও জিভ বেরিয়ে গেছে, দেখো দেখো অবস্থা দেখো।
না না ওর কষ্ট হচ্ছে বাবা, দেখেছো না সারা দুপুরটা আছে।
বাইরে বেরোচ্ছি, ইচ্ছে নেই, মাথা ধকধক করছে।
হ্যাঁ হ্যাঁ করে
হাই হাই।
ইচ্ছে নেই বলে, ইচ্ছে নেই বলে মারবে কোন দিক দিয়ে খুঁজে পাইনি। বেরিয়ে চলেই যাবো, তারপরে দোয়েলের মনে পড়বে এটা নিতে ভুলে গেছি, ওটা নিতে ভুলে গেছি। তখনই সকালবেলাই বলেছিল যে কি চশমাগুলো দোকানে দিয়ে আসবো, যেটা যেটা ভেঙে গেছে বা কিছু প্রবলেম হয়েছে, স্ক্রু খুলে গেছে, ওগুলো ঠিক করে দেবো। তখন নিয়ে যেতে ভুলে গেছে। এখনও আমি বারবার করে বললাম যে কি কি ভুলে যাচ্ছ, মনে করো মনে করো, কিছুতেই বললো না আর কিছু না আর কিছু না। দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম রাস্তায়, আমাকে বলছে চশমাটা নিয়ে চলে আসো। বাইরে বিভৎস গরম, বাপরে বাপ। দোকানে এসেছি, চশমাগুলো ঠিকঠাক করা হবে। খুলে দিয়ে দিয়েছ? ও
গোপালের জিনিসপত্র দেখছে। এটা টুপি, মুকুট, আচ্ছা
হুম, মুকুট মুকুট
ওকে,
ম্যাচ করিয়ে করিয়ে নি।
এটা নিয়ে এসো নাকি?
হ্যাঁ দুটো মিষ্টি দোকানে এসেছি, একটু মিষ্টি নিচ্ছি। আর রাতের বেলা খাওয়ার জন্য দই বড়া সবার, কিন্তু আমি খাবো না, আমি ফুচকা খাবো। এই যে হিরো, এই তুমিও দই বড়া খাবে?
সে কোথায়?
ঘরে এসে সবকিছু রাখলাম, এখন জামা কাপড় ছাড়িনি, কারণ ডোরাকে নিয়ে একটু হাঁটতে বেরোচ্ছি।
চলো মেখে
সকালবেলা আজকেও বেড়ানো হয়নি না, সারাদিন ঘরেই আছে, তো ওই জন্যে একটু হাঁটাহাঁটি করবে বদমাসটা, যে হাঁপি গেছে বেচারা।
চলো, গুড, চলো চলো।
বাবা, ট্রিট দিয়ে দিয়ে নিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ,
না, ওটা প্র্যাকটিস হয়ে যাবে না।
বিচ্ছিরি গরম আজকে, সকালে বেরোনো হয়নি। দোয়েল, হ্যাঁ দোয়েল বললো যে কি এখন বেরোই, আমি হিঁচুট খেয়ে আবো। কেন বলো তো? কারণ এখানে অন্ধকার আর ফ্ল্যাশটা ডাইরেক্ট আমার চোখে পড়ছে।
এদিকে এদিকে
বললাম চলো ও গিয়ে কেলিয়ে যাবে। অলরেডি ধর্মা অবধি চলেই এসেছিলাম, মানে আমাদের ওই যে গলিটা যেখান দিয়ে বেরোই আমরা।
নো,
এবার ব্যাক করছি, অনেকটাই হাঁটা হয়ে গেছে।
সিট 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 সিট।
যে এইখানটায় আমাদের সমস্ত ঠাকুর ঠাকুর বানানো হয়।
না না না, এটা তোমার না, চলো বাবা,
এই যে আবার
এদিকে
বানানো হচ্ছে কি সব।
আমি সেটি বলছি, তুমি আয় বলছো,
ও আরে ঢুকে গেছে আমাদের টুনটুনি, যে ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে ঢুকে গেছে ঢুকে গেছে।
সোজা একদম সাথে ওখানে
বাবু ওখানে না, ওখানে ড্রেন, ওখানে ড্রেন। না না, এসো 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 এসো, ওখানে জল নেই বাবু, এখানে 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 এখানে। হাই হাই হাই, নেমে গেল, যা। আরে বাবু হাই হাঁপিয়ে গেছে, পালিয়ে আসো, ওকে কোলে নিয়ে পালিয়ে আসো, ডাইরেক্ট জল।
হাঁপিয়ে গেছে। দেখো দুজনে কাণ্ড দেখো শুধু,
গোচিচি দেখো, গোচিচি দেখো, এই নাকে চাপড়ি দিবে। ব্যাস ব্যাস, তুই কি আমার নাকটা কেটে দিবি? ও সোনা মোটরি উলু ববলি বলি ববলি
দেখো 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 কেমন হচ্ছে, দেখ কেমন হচ্ছে, দেখ সেও পড়ে আছে ওখানে।
পড়ে যা, লেটকে পড়ে আছে, আর লেটকে পড়ে আছে, আর লেটকে পড়ে আছে। এই এই
বণিক বটিক বণিক,
কাঁচা মনোটা, কাঁচা মনোটা, কাঁচা মনোটা। এই বলি বাবা, বাবা বলি, বলি বাবা, যা যা যা।
বাস চলে এসছে আমার কাছে একদম সোজা একদম শটান টান মেরে।
আমিও তোর সাথে শুয়ে পড়ি। ওলি বাবা, ওলে ওলি বাবা, ওলে।
আর এবার পেট চিটিয়ে দিল। দেখো শুধু দেখো, বাস
ওই দেখো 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 দেখো, ওই দেখো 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 দেখো, ওই দেখো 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 দেখো। তার ওখানে করলে আর মজা হয়, মজা।
মজা হয়। আর সে সেটা চিবিয়েই যাচ্ছে। আরে ছেড়ে দে,
দেখো দেখো দেখো, এসি রুম থেকে, এসি রুম থেকে বাচ্চা কিছুতেই বেরোবে না মোটামুটি।
আয় আয় ভিতরে আয়, আয় ভিতরে আয়। উনি ভিতরে বলছি বাইরে আয়, বাইরে আয়।
যা যা ডোরা, যাও যাও যাও।
ওই লাইটটা থেকে ক্রস করবে না,
আমাদের এখানে এসি চলছে।
যাবেই না, যাবেই না, কিছুতেই যাবে না। দেখো এখানে, হ্যাঁ আয় আয় আয়, দেখো দেখো দেখো, এনে ওই যা, দেখো দেখো দেখো,
দরজা ঠেলে দাও, সে রুমের ভেতর সে খেলবে মোটামুটি, কিন্তু বাইরেও বেরোলো না। দেখলে? দেখি কই, ওই দেখো, ওই দেখো উঠে চলে এসছে বাবা রে। কই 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 কে?
সুখ কিছু সুখ কিছু আছে ওখানে নাকি?
না তো, না তো ভিডিও এডিট করছি। কি হয়েছে মাম্মা, কি হয়েছে? ও খাটে উঠবে বেবি, ও খাটে উঠবে।
কি আছে? খাটে উঠবে,
কই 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 ডোরা কই, ডোরা কই কই কই, আছো আছো আছো। এই বাবা, হ্যাঁ খাটে ও ঘুমাবে ঘুমাবে।
খাটে উঠবে, খাটে উঠবে।
ভারী আহ্লাদি হয়েছে ভাই,
কি হয়েছে? চলো উঠো, আপ আপ আপ।
খাটে তুলে দাও, একদম ঘুমিয়ে যাবে।
আচ্ছা বলছে আমার অনেক খেলা হয়ে গেছে, আর খেলা। তুমি কি করো, ঘুমাবে? হুম হয়েছে।
কি বমি করলি পাগলি? না না বমি করেনি, ও ঢেঁকুর উঠেছে, ঢেঁকুর।
না না বমি করে
ও সোনামাটা এবার শান্ত হ মা।
হয়ে গেল তোর খেলা হয়ে গেল।
এই যে রাত্রি এগারোটা বাজে, আর আজকে খাবার দাবারটা ঘরেই খাচ্ছি। ফুচকা আমার, আর দোয়েলের এই যে দই বড়া দুটো বড় বড়, এই মিষ্টি দোকানটা থেকে নিয়েছি, মিষ্টি দোকানে দই বড়াটা বড় বুঝলে। আর আমার এই যে টক জল, আলু মাখা, এই যে। আর একজন এখানে বুঝতে পেরে গেছে যে কিছু একটা খাবার হচ্ছে। এই দেখো, এই দেখো, ও উঠে পড়েছে মামনি, উঠে পড়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভ্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার হাত ছুটে যাচ্ছে, লাইক শেয়ারও কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. Dora, say good night, say good night, say good night, good night, good night. এই টুনটুনিটা বাঁধার জন্য সুবিধা হয়েছে, ঘন্টিটা একটু টুনটুন করে আওয়াজ হয়, কোথায় থাকে বুঝতে পারবো।